নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকের আমি চলে এসেছি কিছু কচুর লতি তোলার জন্য। তো চলুন প্রথমে লতিগুলোকে তুলে নিই। আপনারা নিশ্চয় ভাবছেন এই একটা কচু গাছ থেকে কি লতি তুলবো আমি, কিন্তু দেখুন এই একটা কচু গাছেই কতটা লতি ধরেছে। এইখানে আছে, এইদিকে আর এইদিকেও কিছুটা আছে। তো চলুন প্রথমে আমি লতিগুলোকে সুন্দর করে তুলে নিই। দেখছেন একটা কচু গাছে কতটা পরিমাণে লতি হয়েছে, এই দেখুন। আরো কিছু ছোট ছোট এই পাশে আছে, কিন্তু এগুলোকে তুলবো না, থাক, এগুলো আরো পরে বড় হলে তুলবো। তো চলুন বেশি দেরি না করে কচুর লতিগুলোকে বাড়িতে গিয়ে কেটে রান্না শুরু করে দিই। বন্ধুরা, আমি এখানে কিছুটা মশলা বেটে নিয়েছি। এই মশলার মধ্যে ছিল হচ্ছে রসুন অনেকটা পরিমাণে, অল্প পরিমাণে আদা, কাঁচা লঙ্কা, সাদা জিরে এবং শুকনো লঙ্কা। আর এখানে আমি লতিটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজটা আমি এখানে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে প্রথমে আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পেঁয়াজ ভাজা তেলটা পুরোটাই লতির মধ্যে দিয়ে দেবো। আজকের লতিটা আমি একটু অন্যরকম ভাবে বানাবো। আমি কড়াইতে আবারও দিয়ে দেবো সর্ষের তেল। এবারে আমি পরিমাণে একদম অল্প সর্ষের তেল দিয়েছি, কারণ এই লতির সাথে আমি আরো একটা রান্না করব, সেটা হচ্ছে এই চিংড়ি মাছের মাথাগুলোকে দিয়ে আমি এই কুমড়ো শাকের পাতাটা বাটবো। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথাগুলোকে, দিয়ে দেবো কয়েকটা রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে। এবারে এর মধ্যেই আমি এই কুমড়ো পাতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো। তেলটা আমার একটু বেশি কম হয়ে গেছে, তো একটুখানি আরো একটু দিয়ে দিলাম। দিয়ে এটা হতে থাক, ততক্ষণে আমি লতিটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে যে মশলাটা বেটেছিলাম মশলাটাকে এবারে তুলে নেব। নিয়ে এই পাত্রে দিয়ে দেবো। লতির পাত্রেই নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি এই চিংড়িগুলোকে দিয়ে দেবো। চিংড়িগুলোর সাইজ দেখেছেন কি সুন্দর, কি বড় বড় চিংড়ির সাইজগুলো। তো এবারে এটাতে দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো টমেটো কুচি। এদিকে একটু নেড়ে দিই। এবারে কুমড়ো পাতার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এটা হতে থাক। এবারে লতির মধ্যে আমি দিয়ে দেব একটু পাতি লেবুর রস, যাতে গলা না ধরে। এবারে আগেও সর্ষের তেল যেহেতু পেঁয়াজ আমার ভাজা ছিল, তাই আমি অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল দিলাম। দিয়ে এবারে এটাকে আমি ভালো করে মেখে নেব সবকিছুর সাথে। এবারে যতক্ষণে কুমড়ো পাতাটা হচ্ছে ততক্ষণে আমি এটাকে এরকম ভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে দেখে নিই আমি কুমড়ো পাতাটা আমার আরো একটুক্ষণ ভাজা হবে। কুমড়ো শাকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে একদম সামান্য সর্ষের তেল দিলাম। এবারে মেখে রাখা লতিটা দিয়ে দেবো। আর বেশি নাড়াচাড়া দেবো না। এবারে এটাকে ঢেকে দেবো। নিভো আছে, আস্তে আস্তে লতিটা হতে থাকবে। এখানে আমি কুমড়ো পাতাটাকে বেটে নেবো এই সময়।
এবারে মাথার যে খোসাগুলো আছে এগুলোকে আমি ফেলে দেবো, এগুলোকে আমি ফেলে দেবো। লতিটা কিন্তু বেশ সুন্দর করে আমার ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, একদম জল দিইনি কিন্তু আমি, জল ছাড়াই কি সুন্দর এটা মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি আর ঢাকনা লাগাবো না, ঢাকনা খুলে এটাকে আস্তে আস্তে ভেজে নেব। আচ্ছা, আমি এখানে যে বাটনাটা বেটে রেখেছিলাম পাতা বাটাটা, এবার এই বাটাটার মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এই দেখুন, আমি বেটে নিয়েছি এখানে। এবারে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবারে এটাকে ভালো করে মেখে নেব। ব্যাস, পাতা বাটা একদম রেডি। এবারে এটাকে আমি রেখে দেবো। আমি লতিটা কিন্তু মাঝে মাঝে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব, না নেড়ে দিলে তো লেগে লেগে যাবে। কচুর লতিটা আমার সুন্দরভাবে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না, চিংড়ি মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের পাতা বাটা, আর তার সাথে রয়েছে বড় বড় চিংড়ি দিয়ে হাতে মাখা লতি। তো আজকের এই রান্না দুটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।